সম্প্রতি ঘটে যাওয়া গণ অভ্যুত্থানকে সমন্বয়করা একটি দার্শনিক ও ঐতিহাসিক ভিত্তি দিতে চাইলে বাংলাদেশের জাতীয় ইতিহাসে মুক্তিযুদ্ধের একচ্ছত্র বয়ান ক্ষুণ্ণ হবে বলে মনে করা হচ্ছে। এর ফলে ঢাকায় ভারতের সফট পাওয়ারকে দুর্বল করে দিবে। বৈষম্যবিরোধী আন্দোলনকারী সমন্বয়ক ও তাদের আদর্শিক নিয়ে ভারতের কিছু থিঙ্ক ট্যাঙ্ক গবেষণা করেছে। তিনটি সংস্থার রিপোর্ট বলছে, সমন্বয়করা যে দল গঠন করতে চাচ্ছে তা হবে একটি ভারত বিরোধী রাজনৈতিক দল। এতে তারা বামপন্থী বৈপ্লবিক ধারণা পোষণ করলেও তাদের সাথে ধর্মের বিরোধ থাকবে না। এই আদর্শের ফলে মূলত দেশের বামপন্থী রাজনৈতিক স্পেস একেবারে শূন্য হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। দিল্লিভিত্তিক একজন বাংলাদেশ গবেষক the mirror এশিয়াকে বলেছিলেন, হাসিনার অসাধারণ ক্ষমতা আছে কামব্যাক করার। এর আগেও তিনি বেশ কয়েকবার কামব্যাক করেছেন। তিনি মনে করেন হাসিনা ফিরতে পারবেন আবারও, তিনি হয়তো দেশে উপস্থিত হতে পারবেন না, কিন্তু দিল্লি থেকে দল পরিচালনা করবেন। ভারত মনে করছে বিএনপি আমলে বরং আওয়ামী লীগ বেশি নিরাপদে থাকবে। বিএনপির নানা সংকট সামনে চলে আসলে, বিএনপি জামাতের ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হলে আওয়ামী লীগ একটা পলিটিক্যাল স্পেস পেতে পারে। আসাম থেকে একজন বাংলাদেশ এক্সপার্ট কথা বলেছে the mirror এশিয়ার সাথে। তিনি বলেছেন, হাসিনা নর্থ ইস্টের সাথে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ করিয়ে দেওয়ার যে কথা বলেছিলেন, সে স্বপ্ন একেবারে ভেঙে গেছে। বিএনপি এই ক্ষেত্রে ভারতকে কোনো সহযোগিতা করবে না। নতুন রাজনৈতিক দল হবে অনেক বেশি তারুণ্য নির্ভর। তারা কূটনীতির চেয়ে রাজনৈতিক ভাষায় বেশি কথা বলবেন। এমনকি তাদের কিছু সিদ্ধান্ত সেভেন সিস্টারের নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে বলে আমরা মনে করছি। ফলে ভারতের অগ্রাধিকার হল নির্বাচনের জন্য আগামী ছয় মাসের মধ্যে আওয়ামী লীগকে প্রকাশ্যে রাজনীতিতে নিয়ে আসা, যেমনটা the mirror এশিয়ার সপ্তাহ ধরে চলা অনুসন্ধানে উঠে এসেছে।